নমঃ চণ্ডিকায় নমঃ।
ব্রহ্মা স্বয়ং যোগনিদ্রাস্তবে বলেছেন মহামায়াকে যে আমি ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু, সংহারকর্তা যে শিব, এরাও তোমার সৃষ্ট। হ্যাঁ, অহমীশান এবচ, এইটা মাথায় রেখে শুনতে হবে। এই যে আমরা দেবাসুর সংগ্রামে যাচ্ছি, দেবতারাও সৃষ্ট, অসুররাও সৃষ্ট। প্রথমবার যে প্রথম চরিত্রে যে মহাকালীর প্রকাশ, তিনি ব্রহ্মার কাছে মহাকালী হিসেবে প্রকাশিত, আসলে তিনি স্বয়ং মহামায়াই। তাহলে মহামায়া সৃষ্ট না, কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও সৃষ্ট মহামায়ার মধ্য থেকে। তার মানে মূল জায়গাটায়, মূল অবস্থানে যিনি আছেন তিনি শাক্ত মতে, তন্ত্র মতে, চণ্ডী মতে মহামায়া। উপনিষদে বলা হচ্ছে যিনি আছেন তিনি ব্রহ্ম। সেখানে একটি মন্ত্রে স্তবে শ্বেতাশ্বতর উপনিষদে বিশেষ করে বলা আছে যে সেই ব্রহ্মেরই নিজের স্বভাবগত যে জ্ঞান বল ক্রিয়া শক্তি, তার দ্বারাই জগৎ সৃষ্ট হচ্ছে। অর্থাৎ এই জ্ঞান শক্তি, বলশক্তি, বল মানে এখানে ইচ্ছা শক্তি এবং ক্রিয়াশক্তি সমন্বিত ব্রহ্মেরই অপর নাম মহামায়া। তিনি একমেবা দ্বিতীয়ম। এবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জায়গাটা তাহলে কোথায়? সেই মহামায়া, সেই মানে তিনিই আছেন, এই আমরা সবাই তার মধ্যে এক একটি ঢেউ, অনিত্য ঢেউ, তিনি নিত্যা। সেই মহামায়া জগৎ সৃষ্টি এক একটা কল্পে যে সৃষ্টি করেন, তার গোড়ায় নিজের মধ্যে থেকে স্রষ্টার প্রকাশ করেন একটি, পালনকর্তার প্রকাশ করেন, লয়কর্তার প্রকাশ করেন। প্রকারান্তরে কি বলা হলো যে যা কিছু সৃষ্ট হয় সেটা নিজের মতো করে কিছুদিন থাকে, কিন্তু রূপান্তরের মধ্যে দিয়ে সেটা সব সময় চলে এবং এক সময় সেটা বিলয় হয়ে গিয়ে আবার নতুন সৃষ্টি আসে। তাহলে সৃষ্টি পালন লয়কর্তা রূপে তিনজন যার প্রকাশ দেখলাম, তারা তাহলে কি মহামায়ারই অধীনের তিনটি দেবপ্রকাশ, যার দ্বারা সৃষ্টি পালন লয় কার্য হবে। মধুকৈটভকে কে সৃষ্টি করেছিল? ব্রহ্মা করেননি।
বিষ্ণুও করেননি, মহামায়াই সৃষ্টি করেছিলেন। কারণ সৃষ্টিকর্তা ব্রহ্মা দেখলেন যে তার তিনি ছাড়াও এখানে সৃষ্ট হয়ে রয়েছেন পালনকর্তা এবং এরা। তার মানে যে কোনো সৃষ্টিকার্যে, এমনকি মানুষে যখন কিছু জিনিস সে করতে যায়, একজন শিল্পী যখন আঁকতে যান, তার কতগুলো প্রিকশন নিতেই হয়। সে জল রঙের শিল্পীই হন, তেল রঙের শিল্পীই হন, মাটির মূর্তি তৈরি করার ভাস্করই হন, নাড়া যাতে নাড়ানাড়ি না হয়, যাতে কোনো জায়গা থেকে এসে হাওয়া এসে অসুবিধে না করতে পারে। আমি এখানে আর কি কি অসুবিধে হতে পারে বলছি না। এখানে আমরা চণ্ডীতে দেখলাম সৃষ্ট হতে পারে জাড্যতা, সৃষ্টিকার্যের জাড্যতা, জড়তা, আ এখন আর আমার সৃষ্টি করতে ইচ্ছে করছে না, অ্যাজ if ওইগুলোই মধুকৈটভ। অর্থাৎ ব্রহ্মার মধ্যে যে সৃষ্টির প্রক্রিয়া, তার সঙ্গে যে ক্রিয়াশীলতার সঙ্গে যে উদ্যমটা, সেই উদ্যমের সঙ্গেই জড়িয়ে রয়েছে এই উদ্যমকে আটকে দেওয়ার একটা ব্যবস্থা, তারাই হলো মধু কৈটভের প্রকাশ। সেই যে আটকে দেওয়ার জায়গাটা আমাদের জীবনেও আমরা দেখি, আমাদের সাধারণ জীবনে এইটা করবো, এইটা করবো, সেটা করবো, করতে গিয়ে মনে হচ্ছে না ঠিক আছে, দরকার নেই। আমি একেবারে স্থূলভাবে এইটার সঙ্গে ওজন করে মেলাতে চাইছি না, আমি প্রবণতাগুলো বলছি। তাহলে ব্রহ্মার কাজে বাধা দিতে গেলে যে তারা কিন্তু মূল থেকেই আসা, মহামায়ার থেকেই আসা, এবং তাদের চিনিয়ে দেওয়ার জন্য যেন মহামায়া ব্রহ্মাকে দিয়ে প্রার্থনা করালেন ত্বং স্বাহা ত্বং সদা ইত্যাদি মন্ত্র, এবং নিজে আবির্ভূত হলেন ব্রহ্মার কাছে হয়ে নিজে কিন্তু সেই নিজের সৃষ্ট মধুকৈটভকে মারলেন না, পালনকর্তাকে দিয়ে মারালেন, তাকে বুঝিয়ে যে এরাও তোমার মতো পুরো শক্তিধর, তুমি ওদের হারাতে পারোনি। সুতরাং মনে রেখে দেওয়া অ্যাজ if যেন যে জগৎ প্রকল্পে অনেক সময় বাধাগুলো এমনভাবে আসতে পারে যে তথাকথিতভাবে শুভ শক্তি দ্বারা সেটা প্রতিহত করা যায় না। তখন উপায় কি? ভেতরে তখন অন্তরাত্মার কাছে তখন বলার যে এই যে বাইরে থেকে আমরা আমাদের মনে করি এটার জন্য এইটা আমার কিনতে হবে টাকা, অসুখ হয়েছে ওষুধ, এর বাইরে একটা জায়গা আছে যেখানে আমাদের হাতে ধরা ছোঁয়ার বাইরে। তখন অন্তরাত্মায় ভেতরে রাখতে হবে যে আমরা যার দ্বারা সৃজিত, যিনি এই জগতের সমস্ত ঐশ্বর্য ব্যবস্থা রেখে দিয়েছেন, তার কাছে প্রার্থনা করা, তার অপর নাম শরণাগতি। এই শরণাগতি আমাদের কাছে চণ্ডী ধরে যদি ভাবি, প্রথম শেখালেন ব্রহ্মা।
মেধস যেটা সুরথ সমাধিকে বলছেন সে তো এই হওয়ার অনেক পরে গিয়ে গল্প। সুতরাং আমরা যদি সেই জায়গা থেকে দেখি, প্রথম যে প্রথম চরিত্রে আমাদের ব্যক্তি জীবনে রিলেট করার মতো যে জায়গাটা পেতে পারি, যে আমরা যদি কোনো কাজকে করতে যাই, তিনটে জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। একটা হলো আমি কি কিভাবে কি করতে পারি তার ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, সেইটা করতে গেলে কি বাধা আসতে পারে সেটা দেখা বাইরে থেকে, আর আমার ভেতর থেকে এই বাধা আসতে পারে কিনা সব করে ঠিক আছে পরে করলেও হবে। অর্থাৎ আমার তিনটে জিনিস যেন আসে, আমার লক্ষ্যটা ঠিক রাখা, লক্ষ্যটাকে পরিপূরণ করার জন্য বাইরে থেকে যা যা জিনিস দরকার সে অনুষঙ্গগুলোকে ঠিক রাখা, আর এইগুলোকে নিয়েও আমার ভেতর থেকে যেন জাড্যতা, আলস্য কিংবা না এটা দরকার নেই ভেবেছিলাম এখন আর ইচ্ছে করছে না, এরকম যে ব্যাপারটা না আসে। এই তিনটে জিনিসের সঙ্গে কিন্তু আমি দেখছি এই তিনটে হয়েও কাজ হচ্ছে না, তখন ভেতরে এই যে প্রার্থনা, ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, যেটা আমাদের গায়ত্রী মন্ত্রে যোগনিদ্রা স্তবে গায়ত্রী মন্ত্রেরই আবাহনটা, তুমি মা আমাকে জাগাও, বিষ্ণুকে জাগাও, রুদ্রকে জাগাও, এক্ষেত্রে বিষ্ণুকে জাগিয়ে এখন এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। তেমন আমাদেরও তাই। এই যে শরণাগতির জায়গাটা, শরণাগতিটা এখানে খুব ইম্পর্টেন্ট। শরণাগতির জায়গাটা ব্রহ্মার কাছ থেকে যেটা হচ্ছে, যে কোনো সৃষ্টিকারী, যে কোনো মানুষের, আমরা মূর্তি গড়তে গেলে, ছবি গড়তে গেলে, সংসারকে ঠিকভাবে চালাতে গেলে বুঝে নিতে হবে যে প্রতিবন্ধক কিন্তু সবসময় বাইরে থেকে আসবে না, প্রতিবন্ধক আমার জায়গার মধ্যে থেকেই আসতে পারে এবং আমার মধ্যে থেকেই আসতে পারে। তাই মা আমি যেন ঠিকভাবে করতে পারি, এই যে প্রার্থনাটা, এটা নিছক কল্পিত স্পেকুলেটিভ প্রার্থনা নয়। কারণ জ্ঞানযোগের পথে গিয়ে যে সত্যতাটাকে আমরা পাচ্ছি, যদি বিজ্ঞানীদের আবিষ্কারকে আমরা মনে করি যে আমরা আমাদের জীবনে আরোপ করতে পারি, বিজ্ঞানীদের যেটা আবিষ্কার প্রত্যেকে তো ল্যাবরেটরিতে নিজেরা নিজেরা করে ব্যবহার করি না, এই যে মোবাইল ব্যবহার করছি, এটা বিজ্ঞানীর আবিষ্কারকে আমরা আরোপ করছি আমাদের জীবনে। ঠিক তেমন জ্ঞান যোগের দ্বারা যে সিদ্ধান্তটায় পৌঁছে যাওয়া আছে যে সবের মধ্যে এক চৈতন্য আছেন, তাঁরই শক্তিতে সমগ্র জগৎ চলছে, তাহলে আমার দ্বারা যা যা ব্যবস্থা আছে তার দ্বারা কাজ যখন হচ্ছে না, তখন আমরা তার কাছে অবশ্যই শরণাগত হয়ে প্রার্থনা করতে পারি, মা তুমি যে ব্যবস্থা ইত্যাদি দিয়েছ আমার দ্বারা এটা হয়ে উঠছে না, তুমি আমাকে এখানে পথ দেখাও।
এবার যদি কেউ বলেন গোড়াতেই যদি ওটা করি, তাকে প্রার্থনা, হ্যাঁ শুভ ইচ্ছায় প্রার্থনা করবো, অয়মারম্ভ শুভায় ভবতু। কিন্তু মা যেগুলো আমাদের চারপাশে দিয়েছেন, দুটো হাত দিয়েছেন, চলার পা দিয়েছেন, দেখবার চোখ দিয়েছেন, ঘ্রাণের নাক দিয়েছেন, কান দিয়েছেন, আমি আর প্রত্যেক ইন্দ্রিয় ধরে বলছি না, আমাদের এগিয়ে যাওয়ার তো অনেক পাথেয় দিয়েছেন, সেগুলোকে সুষ্ঠুভাবে ব্যবহারের মধ্য দিয়ে আমরা যে এগোবো, মাথায় যেন থাকে তিনি আছেন সর্বোপরি। এবং এগুলোর যে ডিফিকাল্টি, তার অর্গলটা, এই ডিফিকাল্টির যে জায়গা, তার খিলটা যেন খুলে যায়, তাই অর্গলা স্তোত্র। ভার্যাং মনোরমাং দেহিরও ব্যাখ্যা বলেছিলাম, ভার্যা মানে শুধু বউ নয়, স্ত্রী নয়, আমার মনোবৃত্তিটা যেন আমাকে ঠিকভাবে এগিয়ে নিয়ে যায়। ওই কথায় আর থাকবো না। ওইখানে আমরা দেখেছিলাম যে মধুকৈটভ দেবতাকে, ব্রহ্মাকে মারতে গেছে, তার কোনো তপস্যা নেই, কিচ্ছু নেই, সে এসেই আরম্ভ করেছে বিদ্রোহ। বিদ্রোহ না, মারবার কথা, এসেই তার কাজটাই হলো ডিস্ট্রাকটিভ। তামসিক অহংয়ের এক্সট্রিম ফর্মে ডিস্ট্রাকটিভ অ্যাটিটিউড ছাড়া কিচ্ছু থাকতে পারে না। মধুকৈটভের কিন্তু কোনো তপস্যা নেই। এইবার আমরা আসবো মহিষাসুরের জায়গায়। মহিষাসুরের তপস্যা ছিল, তার কিন্তু সবটা ডিস্ট্রাকটিভ না, তার রাজ্য পরিচালনা, স্বর্গাধিক স্বর্গকে অধিকার করে আবার নিজের মতো করে, মানে অর্থাৎ তারটা আদৌ তামসিক তম তমসা তমপ্রধান ব্যাপার না, তারটা ভেরি মাচ কনস্ট্রাকটিভ, কিন্তু বিরোধীকে সরিয়ে, দেবতাদের সরিয়ে নিজের মতো করে। সে কিন্তু এসে বলেনি যে দেবতাদের যা করা রয়েছে সব ধ্বংস করে দাও, দেবতাদের সরিয়ে দাও। অর্থাৎ রাজসিক বৃত্তির জায়গাটা হলো যে আধিপত্যটাই আমার কাছে বড় পাওয়া। এইবার আমরা আসছি মহামায়ার দ্বিতীয় চরিত্রে, যেটাকে বলা হয় মধ্যম চরিত্র। সেখানে মহামায়া উপস্থিত আছেন মহালক্ষ্মী হিসেবে। আমি মহালক্ষ্মীর ধ্যান মন্ত্রটা পড়ে তার অর্থ বলে উচিত বলা বলে বলছি, মহিষাসুরের কাহিনীর সঙ্গে এটা মিল পাবেন না, কিন্তু ট্র্যাডিশন, ঐতিহ্য যেটা মানা উচিত এক্ষেত্রে, কারণ অসুবিধে তো কিছু নেই। আমি সেই মন্ত্রটা একটু পড়ে নিচ্ছি। ওম অক্ষস্রক পরশুং গদেষু কুলিশং পদ্মং ধনুঃ কুন্তিকাং ধনুঃ কুণ্ডিকাং দন্তং শক্তিমসিঞ্চ চর্ম জলজং ঘণ্টাং সুরাভাজনম শূলং পাশ সুদর্শনে চ দধতিং হস্তৈঃ প্রবাল প্রভাং সেবে শৈরিভ মর্দিনীমিহ মহালক্ষ্মীং সরজোস্থিতাম সরজস্থিতাম। এইটি মায়ের ধ্যান হিসেবে বলা মূল চণ্ডীতে। এইবারে তার আরো দুটো ধ্যান মন্ত্র পাওয়া যায়। আচ্ছা, এর মানেটা বলে দিই। যিনি আঠারোটি হাতে রুদ্রাক্ষের মালা, কুঠার, গদা, তীর, বজ্র, পদ্ম, ধনু, কমণ্ডলু, দণ্ড, শক্তি, শক্তি একটা অস্ত্র, অসি মানে তরোয়াল, ঢাল, শঙ্খ, গদা, পানপাত্র, শূল, পাশ এবং সুদর্শন চক্র ধারণ করে আছেন, আমি সেই প্রবাল প্রভা মহিষাসুর মর্দিনী কমলাসীনা মহালক্ষ্মীর ধ্যান করি। এটি মূল ধ্যানে। প্রাধানিক রহস্যে তার ধ্যানে বলা হচ্ছে, সর্বাস্যাদ্যা মহালক্ষ্মী ত্রিগুণা পরমেশ্বরী লক্ষ্যা লক্ষ্য স্বরূপাসা ব্যাপ্য কৃৎস্নং ব্যবস্থিতা মাতুলিঙ্গং গদাং খেটং পানপাত্রং চ বিভ্রতি নাগং লিঙ্গং চ যোনিং চ বিভ্রতি নৃপ নৃপমূর্ধনি তপ্ত কাঞ্চন বর্ণাভা তপ্ত কাঞ্চন ভূষণা শূন্যং তদখিলং স্বেন পুরয়ামাস তেজসা। অর্থটা কি? পরমেশ্বরী মহালক্ষ্মী ত্রিগুণময়ী, অর্থাৎ তামসী, রাজসী, সাত্ত্বিকী, এবং তিনি সকলের আদ্যা প্রকৃতি। তিনি সগুণা, নির্গুণা এবং সমস্ত জগৎ ব্যাপ্ত করে রয়েছেন। তার হাতে রয়েছে একটি ফল, গদা, খেট। খেট হল একটা চর্ম, একটা অস্ত্র, পানপাত্র ধারণ করে হাতে রয়েছেন, ধারণ করে, মাথায় নাগ ব্রহ্মার চিহ্ন, লিঙ্গ শিবের চিহ্ন, যোনি বিষ্ণুর চিহ্ন ধারণ করে।
ইনি তপ্ত কাঞ্চন বর্ণযুক্তা, রক্তবর্ণাও বলা হয়, তপ্ত স্বর্ণময় অলঙ্কার ভূষিতা এবং প্রলয়কালে নিজের তেজে সমগ্র শূন্য পূর্ণ করেছিলেন। এখানে ধ্যান ধরে একটু বলবার কথা আছে যে এই যে জিনিসগুলো দেখা গেল, এগুলো তাহলে এই যে ফল, অস্ত্রগুলো, এগুলো কি তাহলে মায়ের মতোই একেবারে আদি থেকে আছে? এখানে একটা বোঝবার কথা আছে যে তার মানে তার অনাদি যে রূপ, তার মধ্যে এই ফল ইত্যাদি আছে, এগুলো তো অনিত্য বস্তু। একটা ফল মানে তো শুকোবে, ফুরিয়ে যাবে, এগুলো তাহলে কি? এগুলো হলো তাকে ধ্যান করার জন্য শরণাগতির, আমরা যে শরণাগতির আশ্রয় নিয়ে আমাদের তো একটা উপজীব্যতা চাই, তার রূপ কে বলবে? তিনি এই রূপে আমাদের কাছে ধরা দিচ্ছেন। এই বুঝে ধ্যানটি করলে তখন সেই ধ্যানের জিনিসটা আমাদের আসবে। আমরা যদি মনে করি এই যে ধ্যান, এই শেষ কথা, তার মানে শেষ কথা একটা লেবু আছে, শেষ রূপ যেটা চরম, সেখানে একটা খড়গ আছে, একটা ধনুক আছে, না, তা নয়। খুব খুব শ্রদ্ধা ভরে অথচ সাকার মূর্তিকে মেনে নিয়ে এটা বুঝতে হবে যে তার কোনো আকারের জায়গা নেই, তিনি ধরিয়ে দিলে আমরা আকারটা পাই। এই যে একটা উদ্ভিদ জগতের জিনিস, তার হাতে লেবু, তারপর অস্ত্রবিদ্যার জিনিস, তার হাতে খড়গ, ধনু, তার মানে এগুলো আদি জিনিস হয়ে যাচ্ছে তা নয়। আমাদের বোঝার জন্য এই শক্তির এক একটি আসপেক্টকে দেবীর হাত দিয়ে বোঝা যাচ্ছে। আবার একটা জিনিস প্রশ্ন, ভক্তির জায়গা থেকে দেখলে ঠিক আছে ঠিক আছে করেও সরিয়ে দেওয়া যায়, কিন্তু গভীরভাবে দেখলে প্রশ্ন আসে যে ধনুক থাকা মানে একেবারে আদিতে যিনি, দ্বিতীয় কিছু নেই, তো ধনুকটা কার জন্য, তীরটা কার জন্য? ও তো মারবার জন্য, খড়গটা কাকে কাটবার জন্য? তার মানে তিনি আছেন, তার সঙ্গে এগুলো আছে আছে, কারণ তিনি অখণ্ড সমগ্র, অখণ্ড সচ্চিদানন্দ মুক্ত আত্মাও বলা হয়। এই অখণ্ড সমগ্র আমাদের কাছে ধরা দেওয়ার জন্য এক একটা আসপেক্টে, এক একটা দেবমূর্তিতে আসেন। সেদিক দিয়ে ঋষিদের কাছে এই দেবমূর্তিতে ধরা দিয়েছিলেন বলে তিনি ধরা দিয়েছিলেন। কিন্তু কল্পনা করে একজন বড় শিল্পী মাটি দিয়ে একটা নিজে তৈরি করে নিলে এরকম একটা দেবী হলে ভালো হয়, তা কিন্তু না। তিনি এইভাবে দর্শন দিয়েছেন আমাদের শরণাগতির সাহায্য সাহায্য করার জন্য, যাতে পরবর্তীকালে আমরা ধ্যানমূর্তিতে তাকে একটা রূপ দিয়ে মনের মধ্যে হৃদয়ে ভাবতে পারি, চিন্তা করতে পারি।
এই যে সাকার নিরাকারের জায়গাটা চণ্ডীতে একটু বুঝলে দেখা যায় কোনো দ্বন্দ্ব থাকে না। এটা আমি বললাম প্রাধানিক রহস্যের যে বর্ণ মায়ের মূর্তি। এবার বৈকৃতিক রহস্যে তার আরেকটি ধ্যানমূর্তি আছে। ওম সর্বদেব শরীরেভ্য ইয়াবির্ভূতামিত প্রভা ত্রিগুণা সা মহালক্ষ্মী সাক্ষান মহিষমর্দিনী শ্বেতাননা নীলভুজা সুশ্বেতস্তনমণ্ডলা রক্তমধ্যা রক্তপাদা নীলজঙ্ঘরু নীলজঙ্ঘরু রুমন রুন্মদা নীলজঙ্ঘরুরুন্মদা, পরিষ্কার করে শুনবেন, নীলজঙ্ঘরুরুন্মদা সুচিত্র জঘনা চিত্রমাল্যাম্বর বিভূষণা চিত্রানুলেপনা কান্তি রূপ সৌভাগ্যশালিনী অষ্টাদশ ভুজা পূজ্যা সা সহস্র ভুজা সতী। অর্থটা হলো, এর মধ্যে গল্প কাহিনীটাও খানিকটা বলে দেওয়ার মতো হয়ে যায়। সকল দেবতার শরীর থেকে যে অমিত প্রভা দেবী আবির্ভূতা হয়েছিলেন, সংগঠিতা হয়েছিলেন না কিন্তু আবির্ভূতা হয়েছিলেন, সকলের মধ্যে যিনি আছেন তিনি ত্রিগুণময়ী মহিষাসুর মর্দিনী সাক্ষাৎ মহালক্ষ্মী। তিনি শ্বেতাননা, মানে এখানে বর্ণনা এই ধ্যান মন্ত্রে বলা হচ্ছে তার মুখ সাদা, নীল হস্তা, তার হাত নীল। আমরা যে দুর্গা মূর্তি দেখি তাতে কিন্তু তা নয়। এই ধ্যান মন্ত্রে তাঁর স্তনমণ্ডল অতি শ্বেতবর্ণা এবং শরীরের মধ্যভাগ রক্তবর্ণা। তিনি রক্তচরণা, তার জঙ্ঘা ও উরু নীলবর্ণা। তিনি ব্রহ্মানন্দে উন্মাদিনী, উন্মাদিনী মানে পাগল না কিন্তু, মানে সবসময় বিভোর। ব্রহ্মানন্দ মানে নিজের স্বরূপের আনন্দে। তিনি সুচিত্র জঘনা, বিচিত্র মাল্য বস্ত্র বিভূষিতা, বিবিধ অনুলেপন যুক্তা মানে গন্ধ চন্দনাদি, এবং কান্তি রূপ ও সৌভাগ্যমণ্ডিতা। তিনি সহস্রভুজা হলেও অষ্টাদশ ভুজা রূপে পূজ্যা। আমি ধ্যান মন্ত্রগুলোর জন্য ধরে শব্দ ধরে ব্যাখ্যা করলে সময় যাবে, খুব লাভের কিছু হবে না, কারণ আমরা বর্ণনার মধ্যে অটোমেটিক্যালি ওগুলো পাবো। এইবার আমরা মূল কথায় মূল জায়গায় যাচ্ছি।
ॐ अक्षस्रक् परशुं गदी शुक्लिशं पद्मं धनुः कुण्डिकां दण्डं शक्तिमसिञ्च चर्मजलजं घण्टासुराभाजनं शूलं पाशुसुदर्शनी च दधतीं हस्तैः प्रसन्नाननां सेवे सैरीवमर्दिनीमिह महालक्ष्मीं सरयूस्थिताम्।